দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন অতিশি, মন্ত্রী হলেন সৌরভ ভরদ্বাজ, গোপাল রায় সহ আরও পাঁচজন। দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সরকারি বাসভবনে মুখ্যমন্ত্রী অতিশির সঙ্গেই মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সৌরভ ভরদ্বাজ, গোপাল রায়, কৈলাস গহলোত, মুকেশ অহলাওয়াত এবং ইমরান হোসেন। উল্লেখ্য যে গত কয়েকদিন আগে সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করেন এবং তিনি অতিশিকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে অতিশি আজ শপথ নিলেন মুখ্যমন্ত্রী হিসেবে। আম আদমি পার্টির তরফে আগেই ঘোষণা করা হয়েছিল এই শপথ অনুষ্ঠানে। সেই সময়সূচি মেনেই শনিবার বিকেল সাড়ে চারটা নাগাদ দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন অতিশি মার্লেনা। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর অর্থাৎ উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সরকারি বাসভবন রাজ্য নিবাসে অতিশির সঙ্গে মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আরও পাঁচ বিধায়ক সৌরভ ভরদ্বাজ, গোপাল রায়, কৈলাস গহলোত, মুকেশ অহলাওয়াত এবং ইমরান হোসেন। উল্লেখ্য যে প্রায় ছয় মাস কারাবাসের পরে গত কয়েকদিন আগে জেলমুক্ত হয়েছিলেন সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার বিরুদ্ধে বিজেপি সরকার বরাবরই অন্যায় আচরণ করেছিল এবং তাকে একটি তুচ্ছ মামলার পরিপ্রেক্ষিতে ছয় মাস আটকে রেখেছিল। আবগারি শুল্ক মামলার একটি ছোট মামলা দেখিয়ে তাকে দিনের পর দিন জেলে আটকানো আটকিয়ে রাখা হয়েছিল। গত লোকসভা নির্বাচনের সময় উচ্চ আদালত তাকে কিছুদিনের জন্য জামিন দেয় যাতে তিনি নির্বাচনী প্রচার অভিযানে অংশগ্রহণ করতে পারে। তিনি লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শেষ করেই আবার আদালতে আত্মসমর্পণ করেন এবং আদালত এবং তিনি তিহার জেলে চলে যান। যাই হোক, তিহার জেলে থাকাকালীন তার সঙ্গে জেল কর্তৃপক্ষ ভালো আচরণ করেনি বলে মির্জা ইয়া কেজরিওয়াল উল্লেখ করেছিলেন। বলেছিলেন তার ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিসের জন্য অনেক সময় ইনসুলিনের দরকার হয়, কিন্তু সেই ইনসুলিনও সরকার সময় মতো সরবরাহ করতো না। মাঝে মধ্যে তিনি অসুস্থ হয়ে যেতেন। এমনকি তার যেখানে কারাবাসে থাকতেন সেখানে এবং বাথরুম পর্যন্ত সিসি ক্যামেরা লাগানো ছিল এবং তাকে প্রতিনিয়ত মনিটরিং করার জন্য তিন চারজন পুলিশ কর্মকর্তা, অন্যান্য কর্মকর্তারা নিয়োজিত ছিল এবং তার বর্তমান অবস্থা, তার মানসিক কী অবস্থা সেটা জানার জন্য মোদী সরকারের চাণক্য বলে অভি পরিচিত অমিত শাহ প্রায় এটা মনিটরিং করতেন। কিন্তু শীর্ষ আদালতের রায় অবশেষে মুক্তি পেল অরবিন্দ কেজরিওয়াল এবং তিনি আগামী বিধানসভা নির্বাচনে দলের হয়ে নির্বাচন করবেন এবং বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে তিনি আবার ক্ষমতায় ফিরে আসবেন বলে অনেকের আশা।